বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের প্রাণপ্রিয় ছোট ভাই ইয়াসিন লেহেঙ্গা বাজার পক্ষ থেকে চলে আসলাম। আজকে খুবই খুবই লেটেস্ট মডেলের একটা শাড়ি দেখাবো। যারা চাচ্ছেন পার্টির জন্য এবং ব্রাইডালের জন্য, তাদের জন্য আজকে এই শাড়িগুলো, তাদের কথা মাথায় রেখে আজকে এই লেটেস্ট কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে। পাওয়া মাত্রই আপনাদের দেখাচ্ছি। এইগুলো দাম জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে, ভিডিওর লাস্টে আমাদের দামটা জানতে পারবেন। আর এইগুলো কিন্তু চেরি সিল্ক যেটা বলে, অর্গানজাও না, একেবারে লেটেস্ট মডেল চেরি সিল্কের মধ্যে একেবারে হাতের কাজ করা, একেবারে খুবই নিউ মডেলের। তবে কালারগুলো দেখেন দর্শক, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কালার। আর যা দেখতেছেন সম্পূর্ণ রেল স্টোনের উপরে, এগুলো রেল স্টোনের উপরে দেখেন একেবারে মুক্তার দানার মতন জ্বলজ্বল করছে। খুবই চমৎকার কালেকশন এবং কাজ এবং কালার দেখেন, ব্লাউজগুলো খুবই গর্জিয়াস হবে। তো আর কথা বাড়াবো না, চলে যাব সরাসরি ভিডিওতে এবং ডিজাইন এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা মপ পিঙ্ক কালার, দেখেন কালার এবং ডিজাইন। তো পুরো শাড়ি খোলা তো সম্ভব না, তার জন্য আমি এভাবে দেখাচ্ছি। কেউ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে যোগাযোগ করে আপনারা পুরো ডিটেলসটা জানতে পারবেন। আর আমাদের শপের নাম হলো মালিহা শাড়ি, ঢাকা নূর ম্যানশন তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট সংলগ্ন। তো আমাদের কেউ যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ওখান থেকে নিয়ে আসব। এই দেখেন কালারগুলো খুবই চমৎকার কালার, দেখেন জাস্ট ওয়াও। দেখেন কালারগুলো, আমি সব তো খুলতে পারবো না, জাস্ট আমি এইভাবে দেখাচ্ছি। এই দেখেন খুবই চমৎকার কালার ডিজাইন। এগুলো আরও নতুনত্ব শাড়ি আরও আসবে, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুনত্ব ভিডিও পাবেন। এটা হলো গিয়া স্কিন কালার, খুবই চমৎকার একটা শাড়ি, দেখেন জাস্ট ওয়াও। দেখেন এই যে আরেকটা কালার, এটা হলো মফ পিঙ্ক, দেখেন খুবই চমৎকার কালারগুলো এবং কাজগুলো দেখেন দর্শক, কত সুন্দর ফিনিশিং দেখেন, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। খুবই খুবই চমৎকার শাড়িগুলো। আর এগুলো খুবই আরামদায়ক, একেবারে সফট। এগুলো হাতের কাজের রেল স্টোনের উপরে, দেখেন কত সুন্দর কালার। এটা হলো গিয়ে কালারটা হলো গিয়ে আপনার আইস ব্লু কালারটা, খুবই চমৎকার দেখেন। এর সাথে অবশ্যই খুবই চমৎকার একটা ব্লাউজ পিস পাবেন। দেখেন কালার এবং ডিজাইনগুলো দেখেন। তো প্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন। আমাদের লেহেঙ্গা বাজার পক্ষ থেকে অবশ্যই আপনাদের অভিনন্দন, একেবারে লেটেস্ট মডেল। তো প্রাইসটা এখন বলে দিব, এটা প্রাইসটা থাকবে হলো গিয়া 5950 টাকা থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো আশা করি দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।